আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই তো মজাদার ইয়ামি একটি নুডলসের লাড্ডুর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আমি Ohirmaar kitchen and lifestyle. হে বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? এই তো আজকে মজাদার নুডলসের লাড্ডু। আসলে নুডলস তো আমরা সবাই এক একজন এক এক রকমভাবে করে খাই। নুডলসের চপ বা নুডলসের ভাজি, নুডলস দিয়ে পাকোড়া, মানে এক একজন এক এক নামে চেনে বা এক একজন এক একভাবে খায়। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নুডলসের লাড্ডু। তার জন্য এই তো আমি এখানে ম্যাগির 2 প্যাকেট নুডলস ব্যবহার করলাম। আর এই তো দেখেন আমি হাতের সাহায্যে এভাবে করে নুডলসগুলোকে ভেঙে নিচ্ছি। আর নুডলস আমাদের কার না পছন্দ, আসলে নুডলস আমরা বিভিন্নভাবে তৈরি করে খেতে পারি, কেননা সবসময় তো একরকম ভাজি কিংবা নুডলসের স্যুপ না করে খেতে ভালো লাগে না। তার জন্য এই তো নুডলস দিয়ে এই তো নুডলসের লাড্ডু তৈরি করে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, এই তো এখন চলে যাব নেক্সট পার্টে। তো যাই হোক, এখন এই তো শুরু করব মূল রান্নাটি। তো এই ভিডিওর এই পর্যন্ত যারা যারা বন্ধুরা আসছো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, এই তো আমি এখানে 2 প্যাকেট নুডলস নিয়েছি। সেই নুডলসগুলোকে আমি হালকা একটু সিদ্ধ করে এখানে পেঁয়াজ, মরিচ, 2টা ডিম দিয়ে ভালোভাবে মেখে নিছি। আসলে বেশি উপকরণ লাগে না, মাত্র এই তো 2-3টা উপকরণে হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি এগুলোকে মেখে নিয়েছি। আসলে মাখাটা আমার ভিডিও করা হয়নি, এটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত বন্ধুরা, এটা তোমরা ক্ষমা দৃষ্টিতে নিবা, তার জন্য আমি মুখে বলে দিলাম। পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে আমি এগুলাকে হালকা সিদ্ধ করে তারপরে লবণ মেখে নিয়েছি। তো যাই হোক, এই পর্যায়ে তো দেখো আমি হাতের সাহায্যে তো এগুলোকে এভাবে করে গোল গোল করে আসলে লাড্ডুর শেপটা দিয়ে দিচ্ছি, দিয়ে ডুবো তেলে ভেজে নিতেছি। এভাবে করে যদি বেশি বড় না, ছোট ছোট আকৃতিতে নুডলসগুলোকে আমরা এখানে এই তো দেখো এভাবে করে মানে গোল গোল লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি আর কি। পেঁয়াজ, মরিচ, দুটা ডিম, দারুণ লাগে এভাবে করে লাড্ডু বানিয়ে খেতে। বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকো, আর তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের কাছের মানুষদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে করে তারাও এভাবে করে নুডলসে লাড্ডু তৈরি করে খেতে পারে। আর এভাবে করে যদি নুডলসে লাড্ডু তৈরি করে তাহলে ছোটরা তো পছন্দ করে করে, তার সাথে আসলে বড়রাও অনেক মজা করে খেতে পারে, কেননা এটা সস দিয়ে খেতে দারুণ লাগে। আর বাসায় যদি শুধু নুডলস আর ডিম থাকে আর কিছুই নাই, তাহলে যদি হঠাৎ মেহমান চলে আসে তাহলে কোনো টেনশান নাই, নিশ্চিন্তে বা নির্দ্বিধায় এভাবে করে নুডলসের লাড্ডু তৈরি করে দিলে মেহমানও তাদেরও নাস্তার যে রেসিপিটা সেটা হয়ে যায়, বা দেখতেও ভালো লাগে, বা লোভনীয় একটা এখানে আইটেম হয়ে যায় আর কি। তো মেহমানদারি করতেও আসলে নুডলসের লাড্ডুর সেটার কোনো বিকল্প নাই। তো এভাবে করে দিলে তাহলে সবাই পছন্দ করবে আর খাবে, কেননা এটা তো অনেকটা ইয়ামি হয় আর কি নুডলসের লাড্ডুটা। তো দেখো এই তো বন্ধুরা, এভাবে করে আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে যাতে করে এগুলো একদম বেশি পোড়া না যায়, আর এগুলা একটু হালকা আস্তে ভাজতে হবে, একটু সময় নিয়ে হালকা আস্তে ভাজলে তাহলে এগুলা দারুণভাবে ভাজা হয়ে যায়। এই তো বন্ধুরা দেখো আমার ভাজা শেষ। এই তো দেখো আলহামদুলিল্লাহ অনেক দারুণ হয়েছে, দেখতেও কি লোভনীয় একদম নুডলসের লাড্ডু। আসলে আমরা তো সেমাই লাড্ডু কিংবা এমনি মিষ্টি জাতীয় লাড্ডু অনেক কিছু খেয়েছি, নুডলসের লাড্ডু কে কে খেয়েছো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর বেল আইকন অন করে রাখলে তাহলে আমি যখনই নোটিফিকেশান দেব তখনই তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এই তো দেখো অনেক ভালো লাগছে, আসলে নুডলসের লাড্ডুগুলো খেতে অনেক মজা হয়েছিল, অনেক ভালো হয়েছিল। তো বন্ধুরা এই তো শর্টকাটভাবে নুডলসের লাড্ডু তৈরি করা যায়। তো আশা করে তোমরা কে কে এভাবে করে নুডলসের লাড্ডু খেয়েছো কমেন্টে জানাবা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো। আর যারা তো আমার আগের বন্ধু আছে যারা দেখতেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা নতুনেরা দেখতেছো সবার কাছে অনুরোধটা রইলো এবং সবার প্রতিও রইলো ভালোবাসা এবং অনেক অনেক ভালোবাসা। এই আর কি বন্ধুরা, তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি প্লিজ কমেন্টে জানাবা তোমরা। তো ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখান থেকে দেখছো সবাইকে ভালোবাসা। আল্লাহ হাফেজ।